হ্যালো, মানুষের মগজ আর হৃদয় দুটো সবসময় নাকি দুই রকম কথা বলে, এবং এটা আমি আমি অন্তত পার্সোনালি অনেকবার ফিল করেছি, I hope অনেকে এটা করেছেন, যে আমার মন চাচ্ছে বা হার্ট বলছে যে এটা করি, কিন্তু ব্রেন সায় দেয় না। শুধু বাংলাদেশের খেলা নিয়ে যদি বলি, প্রত্যেকটা ম্যাচে এগেনস্ট অস্ট্রেলিয়া, ইন্ডিয়া বা whoever the opponent is, আমাদের হার্ট সবসময় ভাবে বাংলাদেশ জিতবে, হৃদয় তো মস্তিষ্ক আবার ঠিকই জানে যে না বাংলাদেশ জিততে পারবে না। তারপরে আমরা অনেক সময় হৃদয়কে ফলো করি, বাট হৃদয়ের কি আলাদা কোনো ব্রেইন থাকে না? হৃদয় কি কখনো একটু ভাবতে পারে না ওই র্যাশনাল ইমোশনের বাইরে গিয়ে যে না এটা আসলে সম্ভব না? ব্রেনকে ওই সিগন্যালটা তো সে দিতে পারে যে তুমি এইভাবে ভেবো না, এত আবেগে তাড়িত হয়েও না, আসলে এটা সম্ভব না। কিন্তু অ্যাকচুয়ালি বোধহয় হৃদয়ের কোনো মস্তিষ্ক নেই। অন্তত তাওহিদ হৃদয়ের গত কয়েকদিনের ঘটনা প্রবাহের পরে, তার আচরণের পরে, কথাবার্তার পরে মনে হচ্ছে যে হৃদয়ের আসলেই কি মস্তিষ্ক নেই, বা এমন কেউ কি নেই যে তার মস্তিষ্কে কোনো কিছু একটা পুশ করতে পারে, তার মস্তিষ্ককে বলতে পারে যে হৃদয় তুমি সবসময় হৃদয় দিয়ে কথা না বলে, ইমোশন দিয়ে কথা না বলে একটু মস্তিষ্কটা খাটাও এবং তোমার মস্তিষ্কে এই জিনিসগুলো যাওয়া দরকার। সেটা কি, সেই প্রসঙ্গে যাব, কি হয়েছে ঘটনাটা, সেটা হচ্ছে তাওহিদ হৃদয় আবারও নিষিদ্ধ হয়ে গেছেন। মানে এটা ও গড, আমার মনে হয় বিসিবি সঙ্গে এই বিসিবির কারণে এখন বাংলাদেশ পোস্ট বিভাগ আবার নতুন করে, ডাক বিভাগ নতুন করে জেগে উঠেছে জিপিও, কারণ যে পরিমাণ চিঠি চালাচালি তারা করেছে কত কদিনে, এবং সবশেষ তারা একটা চিঠি দিয়েছে মোহামেডানকে যে আপনাদের ক্যাপ্টেন তাওহিদ হৃদয় এখন আবার নিষিদ্ধ, অর্থাৎ আগামীকালকেই যে ম্যাচটা আবাহনীর এগেনস্টে, আবাহনীর সঙ্গে যে গ্যাঞ্জামটা দিয়ে শুরু বারোই এপ্রিল, সেটা আবারও কালকে আবাহনীর সঙ্গে ম্যাচ দিয়ে বলা যায় যে আবার চলছে সেটা এখনও, যে হৃদয় এই ম্যাচে নিষিদ্ধ খেলতে পারছেন না। সব মিলে তিনি পাঁচ ম্যাচের জন্য হৃদয় নিষিদ্ধ হয়েছেন নতুন করে। কেন, কিভাবে, সেই প্রসঙ্গটা নিয়েই ভিডিও। তবে তার আগে একটু ছোট্ট করে আজকের কথা না বললেই না। আজকে হোটেল শেরাটনে গিয়েছিলাম, অফকোর্স ফারুক আহমেদের সেখানে একটা প্রোগ্রামে তিনি গেস্ট হিসেবে গিয়েছিলেন, কিন্তু সমস্ত সাংবাদিকদের আগ্রহ ছিল যতটা না ওই প্রোগ্রাম তার চেয়ে অনেক বেশি আসলে ফারুক আহমেদ কিছু বলেন কিনা সেটা ঘিরে। অনেকটা বাংলাদেশ ন্যাশনাল টিমের এখন খেলা চলছে, কিছু হয়তো জিম্বাবুয়ের সঙ্গে খেলা নেমেও যাবে অনেকে যখন ভিডিওটি দেখবেন, কিন্তু তখনও আসলে আগ্রহ থাকবে তৌহিদ হৃদয় বা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে কথাগুলো শোনা যাচ্ছে, শত শত কোটি টাকা কোথায় যাচ্ছে, কোন ব্যাংকে রাখা হচ্ছে, কে সরালো, কিভাবে সরালো, এইসব নিয়ে আলোচনা। এবং মনে করা হয়েছিল ফারুক আহমেদ হয়তো আজকে যদি কিছু বলেন সেটার জন্য আসলে সাংবাদিকরা আগ্রহ নিয়ে গিয়েছিল, কিন্তু একরকম ইঁদুর বিড়াল খেলে ফারুক আহমেদ ওই প্রোগ্রাম শেষ করে কোনো রকমে চলে গিয়েছেন সেখান থেকে সাংবাদিকদের ফাঁকি দিয়ে। এবং অবশ্যই একটা বড় রিজন ছিল যে আজকে হচ্ছে বিসিবির বোর্ড সভা হয়েছে, যেটা অ্যাকচুয়ালি ভার্চুয়ালি হয়েছে, সবাই জুমে জয়েন করেছেন, মানে ভার্চুয়ালি জয়েন করেছেন, ফিজিক্যালি সভাটা হয়নি। এবং মজার ব্যাপার হচ্ছে সেই সভাতে সো ফারুক আহমেদ এটা ভাবতেই পারেন, তিনি সাধারণত যেটা হওয়া উচিত একজন সভাপতি হিসেবে যে তিনি তার বোর্ড ডিরেক্টরদের সঙ্গে, যেহেতু আজকে সবাই বিষয়টা উত্থাপন করে টেবিলে আলোচনার পর তিনি ওই ডিসিশনটা বা বক্তব্যটা তিনি গণমাধ্যমে জানাবেন যে অ্যাকচুয়াল কেসটা কি। যে আপনারা ইতিমধ্যে দেখেছেন মাহবুব আনাম এটা নিয়ে কথা বলতে গিয়ে কীরকম বেকায়দায় পড়ে গিয়েছেন সাংবাদিকদের কাছে।
সো ফারুক আহমেদ খুবই ওয়াইজ ডিসিশন ছিল কথা না বলা, কারণ তিনি খুব শীঘ্রই যেটা গুঞ্জন যে তিনি আসলে কথা বলবেন, একটা বড় সড়ো সংবাদ সম্মেলনই করবেন, সেখানে সব সাংবাদিকদের সঙ্গেই তিনি এই প্রশ্নগুলো উত্তর দিবেন এবং তার আগে আসলে এই বিসিবির বোর্ড সভা আজকে ছিল, কিন্তু এই বোর্ড সভা থেকে কোনো সিদ্ধান্ত আসেনি। বিসিবির রিভিউ, ইকোনমিক এই সমস্ত বিষয়, আসলে আর্থিক বিষয়গুলো নিয়ে আলোচনা চলতে চলতে সেটাকে মুলতবি করা হয়েছে এবং আগামী উনত্রিশে এপ্রিল এই আলোচনাটি আবারও নতুন করে শুরু করার কথা বলা হয়েছে। সো হোপফুলি আমরা হয়তো উনত্রিশ বা তিরিশ তারিখ একটা প্রেস কনফারেন্স দেখতে পারি বিসিবি সভাপতির, যেখানে হয়তো এই বিষয়টা নিয়ে তিনি পরিষ্কার করবেন, কথা বলবেন। ওকে, বাংলাদেশের ক্রিকেট আসলে এখন এমন একটা অবস্থা যে অলওয়েজ ক্রিকেটের চেয়ে ক্রিকেটের বাইরের ঘটনা। দেখেন এই যে কথাগুলো বললাম একটাও ক্রিকেটের কথা না। তৌহিদ হৃদয়কে নিয়ে এখন যে আলোচনাটা করবো সেটাও ক্রিকেটের কথা না, বরং খুব ভালো হতো যদি আজকে বাংলাদেশ জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ বা টেস্ট বা মান সম্মান বা লজ্জা বাঁচানোর লড়াইয়ে মাঠে নামছে চট্টগ্রামে, সেখানে দলের কম্বিনেশন কি হবে, শান্ত কি বলছেন, বাট এগুলো নিয়ে না আসলে মানুষের কোনো আগ্রহ নেই, ইনফ্যাক্ট আমার নিজেরও আগ্রহ নেই। কিন্তু তৌহিদ হৃদয়কে নিয়েও আসলে আগ্রহ যে খুব বেশি ছিল তা না, কিন্তু তৌহিদ হৃদয় আমার এলাকার বগুড়ার সন্তান এবং অনেকদিন পর সেসবের বাইরে গিয়েও যদি চিন্তা করে আমরা একটা দারুণ ক্রিকেটার পেয়েছিলাম যে লিমিটেড ওভারে নিজের বাংলাদেশের লিমিটেড সামর্থ্যটাকে আরেক স্টেপ এগিয়ে নিতে পেরেছে, যিনি অনায়াসে দাঁড়িয়ে ছক্কা হাঁকাতে পারেন কাভারের উপর দিয়ে কিংবা যে কোনো দিকে জায়গায় দাঁড়িয়ে সোজা ব্যাটে খেলতে পারেন, ওই গাটসটা আছে তৌহিদ হৃদয়ের। লিমিটেড ওভারে ওয়ান ডে এবং টি টোয়েন্টিতে আমরা সেটা তৌহিদ হৃদয়ের কাছ থেকে মোটামুটি রেগুলার বেসিস, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট এটাই যে তিনি ইরেগুলার কনসিস্টেন্ট ইনকনসিস্টেন্ট পারফর্মার পারফর্মার নন, বরং তিনি রেগুলার বেসিস পারফর্ম করে আসছিলেন। সো সেই তৌহিদ হৃদয়কে নিয়ে যখন কথা বলতে গিয়ে যখন আজকে এই কথাটাগুলো নিয়ে আলোচনা হচ্ছে যে তিনি পাঁচ ম্যাচ নিষিদ্ধ হলেন আসলে কিভাবে, ঘটনা শুরু বারোই এপ্রিল, আপনারা জানেন, এটা নিয়ে অনেক রিপোর্ট আছে, আমি নিজেও ভিডিও করেছি অন্তত দুটো। সেটা হচ্ছে যে সেই ম্যাচে আবাহনীর সঙ্গে খেলায় আউট দেয়া হওয়া, আউটের আবেদন করেন, তিনি তখন ফিল্ডিং করছিলেন, আবেদনে সাড়া দেননি আম্পায়ার, এবং তিনি সেটা তখন নিয়ে বেশ একটা উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়। ইন্টারন্যাশনাল আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত এসেও তাকে থামাতে পারেননি, ফলে তাকে ওই প্রথমবারের মতো আম্পায়ারের সঙ্গে অসদাচরণের দায়ে তাকে নিষিদ্ধ করা হয়, ডিমেরিট পয়েন্ট দেওয়া হয় এবং জরিমানা করা হয়। এরপর অনেক জল ঘোলা হয়েছে, কিন্তু তাওহিদ হৃদয় তার ওই ম্যাচ শেষেই যে সবচেয়ে বড় যে তিনি আমি বলবো যে বেকায়দার বেফাস কথা বলে ফেলেন যে তিনিও ইন্টারন্যাশনাল ক্রিকেটার, শরফুদ্দৌলা ইবনে সৈকত ইন্টারন্যাশনাল আম্পায়ার যদি হয়ে থাকেন তিনিও ইন্টারন্যাশনাল ক্রিকেটার, সো তিনিও এটার জবাব দিবেন, কি কি ফাঁস করে দিবেন। সো এই কথাগুলো আসলে তৌহিদ হৃদয়ের গণমাধ্যমে বলার মতো কথা নয়। আপনি যদি ইন্টারন্যাশনাল ক্রিকেটারই হন, আপনার প্রথমে ইন্টারন্যাশনাল নর্মটা জানতে হবে। পৃথিবীতে বহু ঘটনা ঘটেছে আম্পায়ারদের সঙ্গে ক্রিকেটারদের, কিন্তু সেটা মাঠে সংবাদ সম্মেলনে এসে মাত্র ম্যাচ হেরে এসে হয়তো আম্পায়ারের কোনো একেবারেই চোখে পড়ার মতো সিদ্ধান্তে ম্যাচ ক্রাইস মানে ক্রাঞ্চ ম্যাচ হেরে এসেও কিন্তু কখনো কোচ ক্যাপ্টেনরা সেটা নিয়ে কথা বলেন না, বরং যা বলেন ম্যাচ রিপোর্টে হয়তো তারা বলেন বা আইসিসির যে কমিটিগুলো আছে যেখানে জায়গা মতো বলে সেখানে বলেন, গণমাধ্যমের সঙ্গে বলেন না। এবং তৌহিদ হৃদয় আপনার জিনিসটা জানা দরকার। এবং আপনি তৌহিদ হৃদয় যখন বলছেন তিনি ইন্টারন্যাশনাল ক্রিকেটার, তৌহিদ হৃদয় আসলে ঠিক কত দিনের ইন্টারন্যাশনাল ক্রিকেটার? বছর দুয়েক হলো ছেলেটা ক্রিকেট খেলছে, এবং এই সময় যদি আপনি ক্রিকেটের লস, ক্রিকেটের যারা চার আম্পায়ারের, মানে আমরা তো যারা ভাই যারা যে কেউ ক্রিকেট খেলতে গেলে আমরা জানি যে আম্পায়ারের কথা শেষ কথা, আম্পায়ার কল is final. এবং আমরাও যখন খেলি আম্পায়ারের সিদ্ধান্ত পছন্দ হয় না, আমরা কিন্তু তখন বলি যে ঠিক আছে আমাদেরও আম্পায়ার থাকবে, আমরাও দেখে নেব, আমরাও সিদ্ধান্ত নেব। অর্থাৎ আম্পায়ারের একটা ওয়াইড দিয়েছেন, আমার কাছে মনে হয়েছে এটা ওয়াইড না, নো না, কিন্তু আমি কিন্তু সেটা নিয়ে খুব বেশি তর্কে যাবো না অন্তত আম্পায়ারের সঙ্গে, কারণ আমি তখন বরং বলবো যে ঠিক আছে আমারও আম্পায়ার থাকবে, আমরাও এরকম ওয়াইড দেবো না, ওয়াইড দেবো, নো দেবো না। সো এইটা ইভেন আমরা যদি পাড়ার ক্রিকেট যারা খেলি, জীবন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলি নাই, তারাও যদি এই নর্মাল নর্মসটা জানি, একজন ইন্টারন্যাশনাল ক্রিকেটারের সবার আগে জানা উচিত, যেটা তার মানে তৌহিদ হৃদয়ের জানা নাই। তিনি শুধু ওখানেই থেমে থাকেননি, ওই বক্তব্যের পরে তিনিও যেটা তারপরে আরও তার নিষেধাজ্ঞা বেড়েছে, কমেছে, তামিম ইকবাল মোহামেডানের তার সতীর্থ আরও ক্রিকেটার নিয়ে আবার নতুন করে বিসিবিতে গিয়ে তার শাস্তি নিয়ে কথা হয়েছে, আবার সেটি সেই শাস্তি একবার বাদ দিয়ে আবার নতুন করে দেওয়া হয়েছে। শরফুদ্দিন ইবনে সৈকত, এনামুল হক মনির মধ্যে পদত্যাগ করেছেন, নাজমুল হক ফাহিম, নাজমুল আবেদিন ফাহিম সেই কমিটিতে ঢুকে তিনি আসলে শাস্তিটা পুনর্বহাল করেন দুই ম্যাচের, কিন্তু ওই তামিমদের ওই আলোচনার পরে সেটা এক বছর পিছিয়ে যায়, অর্থাৎ ওই এক ম্যাচের শাস্তি তো তিনি কাটিয়েছেন, আরেক ম্যাচের শাস্তি কাটাবেন আগামী বছর, এরকম একটা সিদ্ধান্ত পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল। তৌহিদ হৃদয় তিনি যেহেতু ইন্টারন্যাশনাল ক্রিকেটার, যেহেতু তিনি ভেবে ভেবেছেন যে is a you know মানে এটা না, আমি একটা খুব সিম্পল উদাহরণ দিই। আপনার পরিবারে যদি কোনো আপনি আত্মীয় স্বজনদের মধ্যে কোনো ছোট সন্তানের দিকে তাকান, তার হাতে আপনি যদি মোবাইল তুলে দেন অল্প বয়সে, অতি আদর দিয়ে মাথায় তুলতে থাকেন, এরপর মোটরসাইকেল ধরিয়ে দেবেন এবং এরপর তার ছোটোখাটো ঘরে যে কোনো ভুলকে আপনি বলবেন যে এটা তো অবুঝ, সে ভুল বুঝে করেছে থাক, বা ওরকম যদি একটা মা বাবা বড় ভাই মাথায় হাত বুলে দেয় যে it's okay, এটা তুমি করতেই পারো, তুমি তো আমাদের প্রিয় সন্তান, ওই সন্তান কিন্তু সেখানে থামবে না, সে একটার পর একটা অপকর্ম বা অন্যায় করে যেতে থাকবে, যে কাজটা এখন তৌহিদ হৃদয়ের ক্ষেত্রে হচ্ছে। তাকে আসলে শাসন করার কেউ নেই, তার হৃদয়ে মস্তিষ্কে বলার মতো আসলে কি কেউ এরকম একেবারেই নেই পুরো মোহামেডানে, বাংলাদেশ ক্রিকেটে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে কোনো শুভাকাঙ্ক্ষী নেই তৌহিদ হৃদয়, যিনি তাকে বলবে যে বাবা কন্ট্রোল your self, তোমার খেলাটা মাঠে তুমি সেখানে খেলো এবং সেখানে তুমি আউট হলে আউটটাকে মেনে নিতে শেখো, that is your part, তুমি পরের ম্যাচে ফিরে এসে সেটা জবাব দাও ব্যাট দিয়ে সেঞ্চুরি করে। তৌহিদ হৃদয় গতকালকের ম্যাচে তিনি কি করলেন, আবারও তিনি দেখা গেল ভিডিও রিপ্লে দেখে মনে হবে যে তিনি আউট হয়েছেন, কট বিহাইন্ড, যেটা উইকেট কিপারের হাতে লেখে পাশে চলে যায়, ক্যাচ নেন, কিন্তু তৌহিদ হৃদয় সেই সিদ্ধান্ত মানতেই পারলেন না। আম্পায়ারের সঙ্গে রিয়াকশন দেখালেন, তর্ক করলেন এবং স্বাভাবিকভাবে আম্পায়ার তখন তাকে মিনিমাম শাস্তিটাই দিয়েছেন। আমি শাস্তির ধারাটা দেখছিলাম, সর্বনিম্ন যে শাস্তি সেটাই আসলে তাকে দেওয়া হয়েছে, একটা ডিমেরিট পয়েন্ট এবং সর্বনিম্ন দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। এটা সর্বোচ্চ শাস্তি চল্লিশ হাজার টাকা পর্যন্ত জরিমানা। তো তৌহিদ হৃদয় সেই শাস্তিটা যখন তাকে দেওয়া হয়েছে, আপনি দেখবেন এরকম শাস্তি দেওয়ার ক্ষেত্রে নিয়মটা হচ্ছে যে আপনি ওই ক্রিকেটারকে এটা জানাবেন যে তোমাক তোমাক তুমি এই এই ধারায় তোমার অপরাধ হয়েছে এবং তোমাকে এই এই শাস্তিটা দেয়া হচ্ছে, সো তুমি কি এটা মেনে নিচ্ছ শাস্তিটা, নাকি তুমি এটার জন্য মনে করো যে একটা হিয়ারিং হওয়া দরকার। তৌহিদ হৃদয়ের কাছেও এরকমভাবে ম্যাচ রেফারি, ম্যাচ কমিশনার জানিয়েছেন যে তৌহিদ হৃদয় তোমার এইটার অপরাধের এই শাস্তি দেওয়া হয়েছে, তুমি কি এই শাস্তিটা মানছো নাকি হিয়ারিং চাও? তৌহিদ তৌহিদ হৃদয় তখন বলেছেন আমি হিয়ারিং চাই, প্রতিবাদী বিপ্লবী ক্রিকেটার, যে তিনি এটা শুনানি চেয়েছেন, অর্থাৎ ওই আম্পায়ার, কোচ, ক্যাপ্টেন, ম্যানেজারদের মিলে একটা শুনানি হবে যে আচ্ছা কি হয়েছে, দুই পক্ষের বক্তব্য শোনা হবে। সাধারণত ইন্টারন্যাশনাল ক্রিকেটেও যেটা হয়, মাঠে অনেক রকম ঘটনা ঘটে যেটার জন্য শাস্তি পান রেগুলার বেসিস। বিরাট কোহলি থেকে শুরু করে অস্ট্রেলিয়ান ক্রিকেটাররা, যে কোনো ক্রিকেটার, ইন্টারন্যাশনাল ক্রিকেটাররা, আমার মনে হয় সবাই কম বেশি এরকম শাস্তির আওতায় এসেছেন এবং তারা সবাই ম্যাচ শেষে গিয়ে বলেছেন যে আমি শাস্তিটা মেনে নিচ্ছি, মাথা ব্যথা, আমার ভুল হয়ে গেছে। তৌহিদ হৃদয় সেটা করেননি, তিনি বলেছেন শুনানি চান এবং মজার ব্যাপার হচ্ছে সেই শুনানিতে আবার তিনি আসেননি, অর্থাৎ তিনি নিজেই শুনানি চাইলেন, তাকে শুনানির জন্য ডাকা হলো, আম্পায়াররা ওয়েট করলেন, কিন্তু তিনি নিজে আসলেন না। ফলে অটোমেটিকভাবেই তার শাস্তিটা তার উপর মানে শাস্তিটা অ্যাকচুয়ালি it started activate হয়ে গেল যে তার দশ হাজার টাকা জরিমানা এবং একটা ডিমেরিট পয়েন্ট। এখন যেহেতু তার আগে থেকেই সাতটা ডিমেরিট পয়েন্ট হয়ে গেছে এই সাত দিনের মধ্যেই মোটামুটি বলা যায়, ফলে আরও এক ডিমেরিট পয়েন্ট হয়ে তার পয়েন্ট হয়ে গেল আট। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিয়মটা হচ্ছে যদি আপনার আটটা ডিমেরিট পয়েন্ট হয়ে যায় ঘরোয়া ক্রিকেটে, তাহলে আপনি আসলে চার ম্যাচ নিষিদ্ধ হয়ে যাবেন এবং তৌহিদ হৃদয়ের সেটা তখন ওই তখন থেকেই চার ম্যাচ নিষিদ্ধ হয়ে যাবে। এটার আর কোনো শুনানি, কোনো আপিল বা তামিম ইকবাল এসেও আর এবার তাকে বাঁচানো বাঁচাতে পারার কথা না, কিন্তু এটা তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এখানে শেষ কথা বলে আসলে শেষ কিছু নেই। ফলে আপাতত আজকে পর্যন্ত হচ্ছে যে তার চার ম্যাচে নিষেধাজ্ঞা শুরু হয়েছে এবং একই সাথে যেহেতু তিনি আগে থেকে আরও এক ম্যাচ নিষিদ্ধ ছিলেন, যেটা আগামী বছর পোস্টপোন করা হয়েছিল, সেটা সহ পাঁচ ম্যাচ এখন নিষিদ্ধ তৌহিদ হাসান হৃদয়, তৌহিদ হৃদয়। সো এখন তার মানে বিষয়টা হচ্ছে কি, কালকে যে একটা মহাগুরুত্বপূর্ণ ম্যাচ আবাহনীর সঙ্গে বলা হচ্ছে অলিখিত ফাইনাল, সেই ম্যাচটা হৃদয় খেলতে পারছেন না এই নিষেধাজ্ঞার জন্য। যদিও আজকে রাতের মধ্যে আরও অনেক কিছু ঘটে যেতে পারে পর্দার আড়ালে, কিন্তু ঘটার কথা না। হিসাব অনুযায়ী সাদা চোখে তৌহিদ হৃদয় এই ম্যাচে নিষিদ্ধ থাকছেন। এখন দেখেন ক্ষতিটা কার হলো হৃদয়, আপনার নিজের এবং আপনার দলের, আপনার হৃদয়ের। এবার তো আপনার মস্তিষ্ককে একটু ব্রেন দেন, একটু বোঝান যে আসলে সবসময় মাথা গরম করে আপনি ভালো কিছু অর্জন করতে পারবেন না সাময়িক সময়ের জন্য। অনেক ক্রিকেটাররা এসে, আপনার ক্লাব কর্মকর্তারা এসে, আপনার পাওয়ারফুল কেউ এসে আপনার পক্ষে দাঁড়াবে, কিন্তু অ্যাকচুয়ালি দিন শেষে সেটা খুব সাময়িকই থেকে যাবে। আপনার পারফরমেন্স আপনার হয়ে লম্বা সময় কথা বলবে। এবং তৌহিদ হৃদয়ের ক্ষেত্রে অ্যাকচুয়ালি এখন তিনি নিষিদ্ধ হয়ে গেছেন। এই এক ম্যাচ নিষেধাজ্ঞার পর আরও চার ম্যাচ, অর্থাৎ বিসিবির এর পরের যে কোনো টুর্নামেন্ট লিস্টে ফিফটি ওভার ম্যাচে তিনি টানা চার ম্যাচ খেলতে পারবেন না। সো আমার মনে হয় তৌহিদ হৃদয়ের যদি সত্যিকারের কোনো শুভাকাঙ্ক্ষী থাকে এই ক্রিকেট অঙ্গনে, তার খুব উচিত হবে দ্রুত তৌহিদ হৃদয়কে নিয়ে বসা, একটা লং ড্রাইভে যাওয়া, কোনো নদীর পাড়ে শান্ত সুনিবিড় ছায়া ঘেরা একটা জায়গায় গিয়ে তাকে ঠান্ডা মাথায় বোঝানো যে হৃদয়, আমরা বগুড়ার সোল হতে পারি যারা পুঁটি মাছ ধরবে যে ধরে আনে বোল, কিন্তু মাঝে মধ্যে আমরা ওই পুঁটি মাছ দিয়েই শিকারটা শুরু করতে হয় এবং নিজের ওজন বুঝে একসময় বড়শি বুঝে এবং দক্ষতা বুঝে বোয়াল মাছ ধরার টার্গেট করে বোয়াল মাছ তুলতে হয়। আমি আগে থেকেই যদি মাত্রই পুঁটি মাছ ধরা শুরু করছি ইন্টারন্যাশনাল অঙ্গনে, এখন আমি যদি এখন থেকে শুধু বোয়াল মাছ খাইতে চাই তাহলে মনে হয় একটু বেশি বেশি হয়ে যাবে ব্যাপারটা। এই ভিডিওতে যদি আমি কাউকে মনে হতে পারে যেটা ব্যক্তিগত আক্রমণ বা ব্যক্তিগত ভাবে যদি আমি কাউকে মানে আমার কথা যদি কেউ অপছন্দ করে থাকেন আমি সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে খুবই বেসিক, কেউ যেহেতু বলছে না তাই মনে হলো আমার বলা উচিত। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। হ্যাঁ, একই সাথে আমি এটাও বলছি আম্পায়ারদের ভুল হয়, আম্পায়াররাও একেবারে নিষ্পাপ নন এবং ক্রিকেটারও ইমোশন দেখাতে পারেন, কিন্তু সব কিছুর একটা নিয়ম নীতি আছে এবং সেটা আপনি যখন একটা স্পোর্টসের মধ্যে থাকবেন আপনাকে সেটা মেনে চলতে হবে। আপনি রাগ দেখান, ইমোশন দেখান মাঠে, এবং একই সাথে আপনাকে সেটা কন্ট্রোল করতে, আপনি ব্যাট ছুঁড়ে মারছেন, অনেক কিছু করতে, স্টাম্প ভেঙে ফেলতে পারেন, কিন্তু সেটাও আপনাকে আসলে কাম ডাউন করে নিয়ে ম্যাচ শেষে হলেও আপনাকে আস্তে আস্তে সেটা বুঝতে, আপনি ওই আচরণ কন্টিনিউ করে যেতে পারবেন না। এবং আম্পায়াররাও যে ভুল করেন সেই ভুলের জন্য আপনার যে নিয়মিত যে প্রসেসটা আছে আপনি সেটাই ফলো করেন, এর বাইরে আপনি ওইভাবে আসলে করলে সেটার জন্য এই যে দেখেন আপনার নিজের ক্ষতি হলো, দলের ক্ষতি হলো। Bye bye, tata.